রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। শ্রাবণ মাসে প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রত কথা। রম্ভাবতীর পালা। জগদত্ত বাস করতেন অজয়ের তীরে, রম্ভাবতী নামে তার পত্নী ছিল ঘরে। ক্ষণকালে জগদত্ত পত্নীরে ছাড়িয়া থাকিতে না পারি অন্তঃপুরে রহিতে বসিয়া রম্ভাধারে। একদা জগদত্ত বলে রঙ্গ বাণিজ্যেতে যাব, যদি তুমি যাও সঙ্গে। অবাক হইয়া রম্ভা জগদত্তে কয়, নারী হইয়া কেবা কোথা বাণিজ্যেতে যায়? মোর রঙ্গ ছেড়ে যদি থাকিতে না পারো, চম্পকের মালা দিব তুমি গলে পরো। যতদিন মালা মোর উজ্জ্বল থাকিবে ততদিন নিষ্কলঙ্ক আমারে জানিবে। রম্ভা বাক্য জগদত্ত সম্মত হইয়া বাণিজ্যে চলি সপ্ততরী ভাসিয়া কত রাজ্য নদ নদী পার হইয়া এলো কি সিংহরাজ ঘাটে তরণী বাঁধিল ভেট দিয়া জগদত্ত রাজা ঋতুসল চম্পকের মালা যা দেখিতে পাইল। মালিরে ডাকিয়া মহারাজ বলে, সুন্দর চম্পক মালা কোথায় পাইলে? আমারে না দিয়া মালা দিলে সদাগরে, কি সাহস পেয়ে তুমি বনছিলে আমারে? সদাগর দেখি তাহা কারো জোরে কয়, পত্নী মোর এই মালা দিয়েছে আমায়, এই মালা গুণ যাহা শোনো। নমণি সুকালে আমার পত্নী হবে বিচারিণী। শুনিয়া সে কথা রাজা কৌতূহলী হল, দেখিব কেমন সতী। নিশ্চয় করিয়া মণি মুক্তা দিয়া রাজা কোটালে পাঠালে। জগদত্ত দেশে আসি কোটালে পৌঁছায়। কোটাল উঠেল গিয়া মুনিরে ঘরে সব কথা গোপনেতে বলে মালিরে। লোভে পড়ে সেই মালিন রম্ভার পাশে যায়। রম্ভা বাসে কোটালে নানা গুণ গায়। শুনিয়া তাহা রম্ভাবতী হাসিতে হাসিতে বলিল কোটালে লয়ে আসিতে রাত্রিতে। কোটাল হইয়া খুশি রাত্রিকালে গেল ভেতর প্রহারে। কোটালের পালা এলো, কোটাল আসিয়া সব বলে মহারাজ পরীক্ষা করিতে রাজা আসিলেন। নিজে মালিনীরে বলে রাজা দিয়া নানা ধন রম্ভা সহি মোর করা মিলন লোভে। মালি গিয়া বলিল রম্ভারে। রম্ভা বলে নিশাকালী আনিয়া রাজারে। মধ্যরাত্রে গিয়া রাজা পালঙ্কে বসিল। রন্ধ শেষেতে রম্ভা ভোজনে বসিল। রম্ভাবতী পাতে রাজা ভোজনে বসিল। তৃপ্ত সহকারে রাজা আহার করিল। মহারাজ বলে কাছে এসো প্রাণেশ্বরী। রম্ভা বলে মহারাজ নিবেদন করি সন্তানের সম।
মোর উচ্ছিষ্ট খাইলে অবাস্তব কথা রাজা কেমনে বলিলে। ব্রহ্মার কথা শুনিয়া রাজা লজ্জা পায়, মা বলিয়া মহারাজ ডাকিল তাহা। রাজা ফিরে গিয়া রাজা জগদত্তে মানে রম্ভা সহ জগদত্তে মিলিয়া সেখানে শঙ্কর রচিল। দেবী কৃপায় আসে শঙ্কর ধ্বনি কর সবে পালা হইল শেষ। ইতি শ্রাবণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রত কথা এখানেই সমাপ্ত। জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। আশা করছি আপনাদের আজকের পর্ব ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। রাধে রাধে।